আমি বলব যে বিএনপির রাজনীতিটা বিএনপির জন্য আত্মঘাতী হয়েছে, ন্যায্যতার চেয়েও এটা আরো খারাপ।
হুম। ওকে।
বিএনপি তো ন্যায্য নয়, একটা গণঅভ্যুত্থান হয়ে গিয়েছে, ফলে গণঅভ্যুত্থানে জনগণের যে অভিপ্রায়, এটাকে বিএনপি একদমই সম্মান করেনি।
হুম। হুম।
বিএনপি এসে বলতেছে আমাদেরকে 3 মাসের মধ্যে আমাদেরকে নির্বাচন দাও, ফলে এটা তো হতে পারে না। একটা গণঅভ্যুত্থান হয়েছে শুধু নির্বাচনের জন্য না, এবং ক্রমাগত এই আজকে যে আমরা ডক্টর ইউনূসের যদি আমরা সমালোচনা করি, তাহলে তার সমালোচনা পুরোটাই কিন্তু বিএনপির ঘাড়েও পড়ে।
হুম। হুম।
কারণ বিএনপি যে পরিমাণ চাপটা দিয়েছে ডক্টর ইউনূসকে নির্বাচনের জন্য, যার ফলে ডক্টর ইউনূস অনেকগুলো একটা পর একটা ভুল করেছেন। কারণ রাজনৈতিক দলগুলো জনগণের প্রতিনিধি নয় গণ অভ্যুত্থানের পরে। আমাদের দেশে অনেকগুলো কনসেপ্ট আছে ডমিনেন্ট, যেগুলো আমাদেরকে ভাঙতে হবে। রাজনৈতিক দলগুলো এই যে নিউ লিবারেল ইকোনমিক পলিসিকে আমরা বলতে পারি এদের অনেক অধিকাংশই মাফিয়া এবং লুটেরা শ্রেণীর প্রতিনিধি। কারণ আপনি কখনোই সাধারণ মানুষ এই আপনাকে 5 কোটি, 10 কোটি, 50 কোটি টাকা দিয়ে তারা কিন্তু আপনার এই নির্বাচনে তারা অংশগ্রহণ করতে পারবে না। ফলে আপনি যখন এই নির্বাচনের কথা বলেন, এবং বাংলাদেশকে গঠন করবার প্রশ্নটাকে বাদ দিয়ে আপনি স্বভাবতই এই পুরো গণঅভ্যুত্থানের বিপক্ষে দাঁড়ান। ফলে বিএনপি তো ন্যায্যতা হওয়ার প্রশ্নই আসে না। বিএনপি আগাগোড়াই গণ অভ্যুত্থান বিরোধিতা করেছে এবং গণ অভ্যুত্থানকে নস্যাৎ করাটা ছিল তার রাজনীতির প্রধান লক্ষ্য। অথচ বিএনপি সবচেয়ে বেশি উপকৃত এই গণ অভ্যুত্থান থেকে। আজকে দেখুন, আজকে যে পরিমাণ সম্মান আপনার খালেদা জিয়া পেয়েছেন, এবং একই সঙ্গে যে আপনার কি বলে আমাদের তারেকের উপর যেসব মামলাগুলো ছিল, সে মামলাগুলো তো উঠে গেছে। ফলে গণ অভ্যুত্থানে কিন্তু নিট কিন্তু যে ফল, এটা বিএনপি পেয়েছে।
হুম। ফারুক ভাই।
অথচ বিএনপি একটা জনগণের সঙ্গে একটা মারাত্মক বিশ্বাসঘাতকতা করেছে। কারণ জনগণ চেয়েছে আমরা একটা নতুন গঠনতন্ত্র করতে চাই, সেক্ষেত্রে বিএনপি জাতীয় সরকারে থাকতে পারতো। কারণ প্রথম দিকে তো আমি প্রত্যেকটা নেগোসিয়েশনে যুক্ত ছিলাম এবং আমরা বলেছি যে আসেন আমরা একটা জাতীয় সরকার করি, এবং শুধু তাই না, আমরা একটা কি করি, আমরা একটা এক ধরনের গার্ডিয়ান কাউন্সিল করি, মানে আমার রিকনসিলিয়েশন এবং রিকনস্ট্রাকশন কাউন্সিলের মতো, অনেকটা আপনার নেলসন ম্যান্ডেলার মতো।
হুম। জি। হুম।
বলে আপনারা থাকেন ওখানে এবং মন্ত্রণালয়গুলোকে ছেড়ে দিন, মন্ত্রণালয়গুলো চলুক, এবং ওখানে থেকে আমরা একটা বাংলাদেশের জনগণের জন্য যেটা ভালো একটা গঠনতন্ত্র আমরা করি।
হুম। হুম।
যেহেতু ৭২ সালে আমরা একটা গঠনতন্ত্র প্রণয়ন করতে পারি নাই, কারণ শেখ মুজিবুর রহমান এসে তিনি ওই পাকিস্তানি যারা নির্বাচিত হয়েছিলেন তাদেরকে তিনি একটা গণপরিষদ দিলেন।
হুম। ফরহাদ ভাই একটু।